বাংলাদেশের দিনাজপুরে হিন্দু সংখ্যালঘু নেতা Bhavesh Chandra Roy এর নৃশংস হত্যাকাণ্ডে ভারত কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের বিরল ইউনিটের সহসভাপতি Bhavesh Chandra Roy কে তাঁর বাড়ি থেকে অপহরণ করা হয়। অপরাধীরা তাঁকে নির্মমভাবে মারধর করে এবং নৃশংসভাবে হত্যা করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হত্যাকে পদ্ধতিগত নিপীড়নের অংশ বলে নিন্দা করেছে। মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অধীনে সংখ্যালঘুরা নিরাপত্তাহীন। ভারত বাংলাদেশকে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ এই ঘটনার নিন্দা করে বলেন, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা অগ্রহণযোগ্য। এই ঘটনা ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। Comments your opinion.